নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি সুস্মিতা নার্সারিতে। এই সুস্মিতা নার্সারিতে শীতের কি কি ফুল গাছ আছে সেটাই আমি আজকে আপনাদের দেখাবো।
নমস্কার, আমি বিদ্যুৎ বিশ্বাস, সুস্মিতা নার্সারি। আপনাদের আজকে দেখাচ্ছি সিজন ফ্লাওয়ারের কিছু ভ্যারাইটি। প্রথমেই দেখাচ্ছে হচ্ছে গোলাপের কিছু কালেকশন এনেছি, আপনারা দেখুন। প্রতি বছরই যে গোলাপ আমরা এনে থাকি সেই গোলাপই এসছে, আপনারা আসতে পারেন সুস্মিতা নার্সারিতে। বিভিন্ন ধরনের গোলাপ আছে,
কতগুলো জাতের আছে গোলাপ?
এটা ও বলা মুশকিল, মোটামুটি চল্লিশ পঞ্চাশটা ভ্যারাইটি আছে, বিভিন্ন রকমের আছে। এটা হাইব্রিড বড় জাতের গোলাপ, আপনারা
আর ওই ওই পাশে যেগুলো আছে
এগুলো ওই একই ভ্যারাইটি, অনেক কোয়ালিটি।
একটা গাছ তুলে দেখাও।
এখানে আপনারা দেখতে পারেন এগুলো আছে পাঁচ ইঞ্চির প্যাকেটে, আর এদিকে ছয় ইঞ্চির প্যাকেটে।
আচ্ছা আচ্ছা, মানে দাম কম বেশি আছে নাকি?
হ্যাঁ, দাম কম বেশি আছে, আপনারা চলে আসুন, এসে দেখে নেওয়া সব থেকে ভালো। আর অনলাইনের থেকে নিলে পরে গাছ মনের মতন কার হবে কি না তার কোনো গ্যারান্টি নেই। আপনারা অবশ্যই যদি পারেন চলে আসুন।
তো বুঝলা, তোমার কাছে শীতের কতগুলো প্রজাতির গাছ আছে?
আমার কাছে শীতের আছে অন্তত তিরিশ চল্লিশটা ভ্যারাইটি আছে।
তাহলে চলো এক কোণার থেকে দেখা শুরু করি।
আমাদের প্রথমে দেখাবো বেবি ডল। এই বেবি ডল ফুল ফুটে আছে, এটা বেবি ডল বলে। এখানে প্রচুর গাছ আছে, এর সাত আটটা ভ্যারাইটি আছে।
আর ওই পাশে
এইটা হচ্ছে গেজেনিয়া, এইটা গেজেনিয়া, গেজেনিয়া আছে বিভিন্ন কালারের। এদিকে চন্দ্রমল্লিকা প্রচুর ছিল, এবার আর বেশি নেই, এবার চন্দ্রমল্লিকা একটু শর্ট আছে।
একটু গাছ তুলে দেখাও,
এটা পুনে ভ্যারাইটি, চন্দ্রমল্লিকার পুনে ভ্যারাইটি যদি কারো লাগে আপনারা চলে আসুন, অল্প আছে,
ছোটো গাছে ফুল হবে।
ছোটো গাছেই ফুল হবে। আজকে রবিবার, তিন দিনের ভিতরে মাল থাকবে না, তিন দিন লাগবে।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো ক্যালেন্ডুলা।
ওটা হচ্ছে ক্যালেন্ডুলা।
আচ্ছা আচ্ছা, আর এটা ক্যাপসিকাম,
আর এই ক্যাপসিকাম গাছ আছে, ক্যাপসিকাম ধরে আছে,
এটা ফল ধরে আছে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্যাপসিকাম ধরে আছে। আর এখানে বেগুনের চারা পাওয়া যায়, দুটো তিনটে কোয়ালিটির বেগুন আছে, মাকড়া আছে, তিলে মাকড়া আছে, তিনটে কোয়ালিটি আছে।
তারপরে বেগুন কি? আচ্ছা আচ্ছা,
আপনারা বেগুন গাছ নিন, দুটো লাগান বাড়িতে, খাওয়ার গাছ চলে যাবে।
আর এইটা এটা কি নাম?
এটা কলে কলে হাউস পাতাবাহারি, এটা ন্যাস্টিশিয়াম, আর এটা হচ্ছে পিটুনিয়া।
আর তারপরে এই যে, আর এটা পিটুনিয়া।
পিটুনিয়ার বিভিন্ন, এটা পিটুনিয়া এরকম থালায় লাগানোর নিয়ম। আপনারা যদি পিটুনিয়া লাগান, একটা ছোট চারা পাঁচ টাকা ছ টাকা দামের চারা যদি এরকম চল্লিশ টাকা দামের টবে লাগাতে পারেন, সব থেকে বেটার। এইটা পুরো ফুলই ভর্তি হয়ে যাবে, আর অন্তত চার মাস পাঁচ মাস ধরে একভাবে ফুল দেবে গাছ।
আচ্ছা, এরকম ছোটো গাছ, এরকম ছোটো গাছ লাগালে হয়ে যাবে।
হ্যাঁ, এই যে চারাটা, এই চারাটাই লাগানো নিয়ম, এই চারাটা।
আর এগুলো ইনকা,
ওগুলো ইনকা, দুটো কোয়ালিটি হলুদ আর লাল আছে। আর এটা হচ্ছে পেনজি, প্রজাপতির মতন ফুল। এবার আমরা ফুল দেখাতে পারছি না, এখনও ফুল ফুটিনি।
এটা অ্যাস্টার,
এটা হচ্ছে স্যালভিয়া, এই ফুল ফুটে আছে। আর এটা হচ্ছে পমপম ডালিয়া।
ছোট ছোট ফুল হবে।
হ্যাঁ, আরও বিভিন্ন কোয়ালিটি আছে, ওটা আমি দেখাচ্ছি।
এটা কি?
ওটা অ্যান্টিনিয়াম, ইনকা আছে, এই বড় ইনকা, এইটা ইনকা গাঁদা, বড় ইনকা গাঁদা। এরকম টবে যদি আপনারা করতে পারেন, একটা গাছে তিরিশখানা ফুল হবে।
আচ্ছা, এটা কটা কালার আছে?
এইটা দুটো কালার আছে আপাতত, এখানে দুটো কালার আছে। আর একটা কালার আমাদের কাছে থাকে, সবসময় থাকে না, কম বেশি।
এটা
এটা গ্যাডুলাস, গ্যাডুলাস ফুল। আর জবার বিভিন্ন ভ্যারাইটি আছে। জবার তিরিশ টাকার থেকে শুরু, তিরিশ চল্লিশ পঞ্চাশ আশি অবধি আছে।
বাবা কত বড় ফুল,
এটা খুব ভালো, এর ফুলটা খুব বড় হয়। এটা যদি লাগে আপনারা নিতে পারেন, আছে আমাদের মোবাইলেও আছে দেয়া।
আপেল গাছ,
এটা আপেল গাছ, অনেক দিন তো দেখানো হয় না। এটা হরিমন নাইনটি নাইন, আর এটা হচ্ছে আন্না, আর এদিকে গোল্ডেন ডরসেট, তিনটে ভ্যারাইটি আছে। গাছ আপনারা দেখুন, গাছ কত বড় গাছ, তিন ফুটির গাছ আছে, তিন ফুটির গাছ আছে। প্যাকেট চেঞ্জ করে বড় প্যাকেটে দিয়েছি।
এবারে ফল আসবে।
গাছের চেহারা ভালো, আশা করা যায় এবার দেখা যাক। এখন না আসা পর্যন্ত আমরা বলবো না, যদি আসে তাহলে তো ভালোই। এইটা কালো টমেটো, এটা কালো টমেটো সবেমাত্র ধরা পেতেছে, কিছু কিছু ধরা পেতেছে।
টমেটো কি ধরেছে?
এই এখানে এখানে কিছু ধরা পেতেছে, ওই এইটা
আচ্ছা, তো চেরি টমেটোর মতো লাগছে অনেক।
হ্যাঁ চেরি টমেটোর মতো লাগছে, কালো টমেটো। দেখা যাক কত বড় হয়।
আচ্ছা আচ্ছা,
আর আর ওদিকে ক্যালেন্ডুলা, ওটা গেজেনিয়া,
আর এটা
এটা ডান্থাস। এই বগনফুলিয়া এখানে টবে আছে বিভিন্ন কোয়ালিটি। আর এই সবমাত্র ফুল আসা শুরু হয়ে গেছে, সব এক এক করে ফুল আসছে। আর এইখানে আছে প্যাকেটে, এখানে অনেক কোয়ালিটি পরপর পরপর আমাদের আছে। এই যে গাছটা দেখছেন, এর প্রচুর চারা আছে, আমরা ডিজাইন করছি। ফুল সবেমাত্র আসা শুরু হয়েছে। কাগজ ফুলের ভ্যারাইটি আছে প্রচুর, আপনারা অবশ্যই এসে দেখে নিতে পারবেন। এটা স্থলপদ্ম, এইটা তিন চারটে ভ্যারাইটি আছে আমার কাছে। স্থলপদ্ম এইটা থোকা, সকালবেলা সাদা, তারপরে দুপুরের পরে বারোটার পরে গিয়ে হালকা একটু গোলাপি হয়। আর একটা আছে পুরো গোলাপি থোকা। এই দুটো থোকা আছে আমার কাছে, সাদা আর গোলাপি। আর সিঙ্গেল পাপড়ির ভিতর হলুদ, মাঝখানে কালো একটা স্থলপদ্ম আছে, একটা টোটাল হলুদ আছে, একটা টোটাল হলুদ ফুল ফুটে আছে দেখাচ্ছি ওই ওই সাইডে। এটা হচ্ছে পুরো হলুদ, পিটুনিয়ার কালারগুলো দেখুন, যেগুলো পিটুনিয়া প্রতি বছরই আমি এই পিটুনিয়া বিক্রি করি। আপনাদের যদি কালার পছন্দ হয় আপনারা যে কোনো এক বছর আমার কাছ থেকে কালেকশন করুন, বাড়িতে চারা করুন, আমরা সব সিস্টেম বলে দেবো। ইনকা গাঁদা, এই এই ইনকা আমরা এরকম ছোটো প্যাকেটে করি। ছোটো প্যাকেটে করে গাছটাকে যদি আমরা একটু বয়স করে যদি এরকম বড় জায়গায় দিতে পারি, গাছ যথেষ্ট ভালো হবে। একটা গাছে তিরিশ চল্লিশখানা ফুল হবে। গাছটা ছোটোবেলায় যদি না হয় সে গাছ সহজে ফুল দিতে কষ্ট হয়ে যায় তাদের। এইভাবে গাছটা শক্ত করতে হবে। এই আছে চন্দ্রমল্লিকা, আমাদের বড় গাছ চন্দ্রমল্লিকা। এখান থেকে মোটামুটি এগুলো স্টক করেছি, ফুল ফুটাই বিক্রি করব।
একটা গাছ একটু তুলে দেখাও।
এটা হচ্ছে পুনে ভ্যারাইটি, এটা পুনে ভ্যারাইটি। আর এইটা হচ্ছে পমপম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তো প্রচুর ফুল হবে, ফুল তো ভর্তি হয়ে গেছে।
প্রচুর ফুল হবে। মা পরিবর্তে এখনও মাথা কাটতে হবে, এখনও পিঞ্চিং করতে হবে বেশ কিছুদিন, লেটে ফুল আনতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রচুর আছে,
সকালবেলার কাজই হচ্ছে আমাদের শয়ে শয়ে চারা, আমরা সব প্যাকেট করে চারা বসিয়ে চারাকে বড় করে আমরা বিক্রি করি। এই চারা যেটা আগে দেখালাম ইনকা, ওরকম যদি একটু বয়স করে যদি বসানো যায় সে গাছে প্রচুর ফুল দেবে। ছোটোর থেকেই গাছ যদি মানুষ করা যায় ভালো জায়গা দিয়ে, অবশ্যই ভালো হবে। আর ওর পাশে যে ডালিয়াগুলো দেখাচ্ছি, এই ডালিয়াগুলো দেখুন ছোট জায়গায় আছে। এই ডালিয়া আমি ফুল ফুটায় দেখাবো, আপনারা দেখবেন যে এই যে ডালিয়া এ কত বড় ফুল হয়। ওটা ন্যাস্টেশিয়াম। এদিকে মাটিতে আছে আমাদের, মাটিতে সিজন ফ্লাওয়ার অনেক কিছু আছে, পরপর আমাদের লাগানো। অ্যাস্টার, ক্যালেন্ডুলা, বেবিডল, গেজিনিয়া বিভিন্ন ধরনের লাগানো আছে, প্রচুর ভ্যারাইটি।
এ তো প্রচুর ভ্যারাইটি তো।
এইটা আমরা মাটির থেকেও অনেক সময় তুলে দিচ্ছি,
আচ্ছা, এগুলো একটু দাম কম হবে নাকি?
এগুলোর দাম কম, তার জন্য এটা মাটি দিয়ে করা, আর গাছ ভালো হয়।
এটা কি কসমস?
এটা কসমস, সূর্যমুখী।
আর এটা সূর্যমুখী। আচ্ছা আচ্ছা,
তা ভিডিওটি বেশি বড় করলাম না, এই অবধি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ও
আবিদা, তোমার ওই নার্সারিতে লোকে কীভাবে আসবে আর তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার phone number double nine double three eight one seven five eight zero, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আর ফোন করলে সন্ধ্যা সাতটার পরে ফোন করলে ভালো, আমরা সবসময় ব্যস্ত থাকি, হয়তো অনেক লোকে ফোন করলে পরে বলে যে ব্যস্ত থাকে। আর আমাদের
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর শীতের মোটামুটি সব ফুল গাছ এখানে পেয়ে যাবে।
হ্যাঁ আমাদের আসার ঠিকানা শিয়ালদার থেকে যদি আসেন, আপনার শিয়ালদার থেকে কৃষ্ণনগর লোকাল ট্রেন ধরবেন, কৃষ্ণনগরের আগের অফিস বাদকুল্লা, বাদকুল্লা নেমে আপনি টিকিট কাউন্টারের সামনে দিয়ে বেরোইয়ে বলবেন, অটো স্ট্যান্ডে গিয়ে দেখবেন শান্তিপুরের অটো আছে, ওই অটোয় উঠে আমাদের এখানে নামবেন, দশ টাকা ভাড়া নেবে, শুধু দু কিলোমিটার।
সুস্মিতা নার্সারি বললেই হবে।
সুস্মিতা নার্সারি বললেই হবে। অটো স্ট্যান্ডে গিয়ে বলবেন সুস্মিতা নার্সারিতে যাব, দশ টাকা ভাড়া নেবে, দু কিলোমিটার।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।